সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের বানিয়ে দেখাবো বিফ চাপ। এই রেসিপিতে বিফ চাপ বানালে বাজারে কিনে আনা চাপ থেকেও অনেক বেশি মজা হবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন জেনেই বিফ চাপ বানানোর প্রস্তুত প্রণালী। চাপ বানানোর জন্য চেষ্টা করবেন আদা রসুন পেঁয়াজ একেবারে ফ্রেশ ব্যবহার করার জন্য, এতে টেস্ট অনেক ভালো আসবে। আমি এখানে পাঁচ ছয় কোয়া রসুন নিয়েছি, দুই টেবিল চামচের মতো হবে। আদাও দুই টেবিল চামচের মতো হবে বেটে নেওয়ার পরে। আর পেঁয়াজ নিয়েছি, বেটে নেওয়ার পরে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ হবে। সবগুলো উপকরণ একত্রে বেটে নিব। এখানে আমি পৌনে এক কাপ পরিমাণ টক দই নিয়েছি। এর মাঝে বেটে রাখা পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে দিব। এবার দিয়ে দিব লাল মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ। চাপ একটু ঝাল হলেই ভালো লাগে, আর মরিচের পরিমাণটা আপনি আপনার টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দিচ্ছি বিফ চাপের মশলা। বিফ চাপের এই মশলাটা ঘরেই খুব সহজে বানিয়ে নেওয়া যায়, বাজার থেকে কিনে আনার কোনো প্রয়োজন নেই। কী কী উপকরণ লাগবে আমি আপনাদের এখনই জানিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে আমি মেখে নিব। খুব ভালো করে মেখে নেওয়ার পরেই আমি এই মশলাটা কী কী উপকরণ দিয়ে বানিয়েছি দেখিয়ে দিচ্ছি। চাপের মশলা বানাতে যে উপকরণগুলো লাগবে, এখানে আমি আস্ত জিরা নিয়েছি এক চা চামচ পরিমাণ, আস্ত ধনিয়া নিয়েছি এক চা চামচ পরিমাণ, এখানে নিয়েছি ছয় সাতটা এলাচ, কাবাব চিনি নিয়েছি দশ বারোটা। এটা হচ্ছে কাবাব চিনি, গোলমরিচের মতো দেখা গেল, একটা ডাঁটি আছে দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা হচ্ছে কাবাব চিনি। যে কোনো সুপার শপ বা মশলা বিক্রি করে ওইসব দোকানে খোঁজ করলেই পেয়ে যাবেন। এটা হচ্ছে গোলমরিচ, দেখুন গোলমরিচের মতো দেখা গেলেও গোলমরিচে কিন্তু কোনো ডাঁটি থাকবে না। দেখুন এটার মধ্যে কিন্তু ডাঁটি আছে, আমি আবারও দেখিয়ে দিলাম, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কাবাব চিনিটা কেমন হবে। এখানে নিয়েছি জয়ফল অর্ধেকটা, এটা ছোট সাইজ হওয়ার জন্য আমি অর্ধেকটা নিয়েছি। যদি বড় সাইজের জয়ফল হয় তাহলে চার ভাগের এক ভাগ নিতে হবে। গোলমরিচ নিয়েছি হাফ চা চামচ পরিমাণ, জয়ত্রী নিয়েছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ। জয়ত্রী অনেক স্ট্রং ফ্লেভার হয়, তাই পরিমাণে একটু অল্প ব্যবহার করতে হবে। হাফ চা চামচ নিয়েছি লবঙ্গ, এখানে দুইটা নিয়েছি দারচিনি। আমি এখানে দুইটা শুকনো মরিচ দিয়ে দেবো ঝালের জন্য, আর মরিচটা আপনি আপনার টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। দুইটা তেজপাতা দিয়েছি। সবগুলো উপকরণ কোনো রকম টালা বা ভাজা ছাড়া এমনি আমি গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটাই আমি আজকে বিফ চাপে ব্যবহার করেছি। এবার মশলার সাথে আমি বিফের টুকরোগুলো মেখে নিব। দোকানে বললেই বিফ চাপের জন্য ওরা কেটে দিবে। আমার বিফ চাপের জন্য কেটে ওরা হ্যামারের সাহায্যে একটু থেতো করে দিয়েছে, সেজন্য আমি আর এখন করলাম না। আপনাকে যদি হ্যামারের সাহায্যে থেতো করে না দেয় সেক্ষেত্রে আপনি বাসায় একটু থেতো করে নেবেন। এখানে আমার এক কেজি আড়াইশো গ্রাম বিফ আছে। আমাকে এক কেজি আড়াইশো গ্রাম বিফ দশ টুকরো করে কেটে দিয়েছে। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আপনারা দোকান থেকে কাটিয়ে আনবেন অথবা নিজে কেটে একটু হ্যামারের সাহায্যে থেতো করে নেবেন। এবার বিফের টুকরোগুলো একটা একটা করে খুব ভালো করে আমি মশলার সাথে মাখিয়ে নিব। বিফের টুকরা চারপাশে যাতে মশলাটা লাগে সেটা খেয়াল রাখতে হবে।
মশলার সাথে খুব ভালো করে আমি বিফের টুকরাগুলোকে মাখিয়ে নিয়েছি। উল্টে পাল্টে খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব তেল। এখানে কিন্তু সরিষার তেল ব্যবহার করতে হবে। মশলাটা মাখিয়ে তারপর তেলটা ব্যবহার করবেন, এতে মশলাটা খুব ভালো করে বিফের গায়ে লেগে যাবে। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এবার তেলটা খুব ভালো করে আমি মাংসের সাথে মাখিয়ে নিব। আবারও বলছি, মশলাটা মাখানোর পরে তেলটা ব্যবহার করবেন আর চেষ্টা করবেন সরিষার তেলটাই ব্যবহার করার জন্য। খুব ভালো করে যখন তেলটা মাখানো হয়ে যাবে তখন দিয়ে দিব এখানে হাফ কাপ পরিমাণ বেসন। বেসনটা দেওয়ার আগে অবশ্যই চেলে ব্যবহার করবেন। বেসনটা দিয়ে আবারও খুব ভালো করে আমি মাখিয়ে নিব। যদি মনে হয় যে বেসন কম হয়ে গেছে তাহলে আরেকটু আপনি ব্যবহার করতে পারবেন, তবে পৌনে এক কাপের বেশি ব্যবহার করা যাবে না। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এই মাংসটা মেরিনেট করে রাখতে হবে। মশলা মাখানোর পর এই মাংসটা যত বেশি সময় মেরিনেট করে রাখবেন চাপের টেস্ট ততই ভালো আসবে। মিনিমাম দুই থেকে তিন ঘন্টা মেরিনেট করে রাখতে হবে। সবচেয়ে ভালো হয় সারা রাতের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিলে। ফিরে এলাম তিন ঘন্টা পরে। আমি আজকে তিন ঘন্টা মেরিনেট করে রেখেছিলাম। এবার এই মাংসটাকে আবারও আমি সামান্য একটু মাখিয়ে নিব মশলার সাথে, তারপর চলে যাব চুলায় ভাজার জন্য। চুলায় একটি প্যানে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলে ভাজলে চাপের টেস্ট বেশি ভালো আসে। এবার তেলটা যথেষ্ট পরিমাণ গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল যথেষ্ট পরিমাণ গরম হওয়ার আগেই যদি আপনি চাপগুলো দিয়ে দেন তাহলে কিন্তু উপরে কোটিংটা খুলে আসবে। আর একসাথে অনেকগুলো দিতে যাবে না, তাহলে তেলটা ঠান্ডা হয়ে যাবে এবং উল্টানোর পর কোটিংটা খুলে আসবে। এক সাইড ভাজা হলে আমি উল্টে দিব। আবারও বলছি, শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা কিন্তু একই থাকবে, মিডিয়াম হাইয়ের মাঝামাঝি থাকবে। খুব বেশি অল্প আঁচে চাপগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু উপরে কোটিংটা খুলে আসবে। উল্টে পাল্টে চাপগুলো দুই পাশে যখন সুন্দর একটা ব্রাউন কালার হবে তখন উঠিয়ে নিব। আমার আজকের বিফ চাপটা ভাজা হতে এগারো থেকে বারো মিনিটের মতো সময় লেগেছে। আপনার বিফ সাইজ কতটুকু মোটা তার উপর নির্ভর করে সময়টা সামান্য কম বেশি লাগতে পারে। আমার বিফ চাপটা ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিব। উঠিয়ে পরিবেশন করুন খুবই মজার বিফ চাপ। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।